নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বহু প্রতীক্ষার পরে যখন আমাদের আম গাছে, ছোট ছোট আম গাছে মুকুল আসে, আমাদের মনে আনন্দের সীমা থাকে না। কিন্তু কিছুদিন পর এই মুকুলগুলো যখন কালো হয়ে ঝরে পড়ে, আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। বন্ধু, আজকের ভিডিওতে আপনি কিভাবে মুকুলকে সঠিকভাবে পরিচর্যা করে গুটিতে সেট করবেন এবং পরিণত আমে পরিণত করবেন, তার একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনি আজকের ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে বন্ধু। অনেক ভুল ধারণা আজকে আপনাদের ভাঙতে চলেছে এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। বন্ধু, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাও 2 বছরের গাছ। দেখুন খুব সুন্দর চারিদিকে মুকুল চলে এসেছে। এই গাছের পরিচর্যা অতীব সহজ, কিন্তু যখন আপনার গাছ যখন এই রকম বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনার পরিচর্যা করতে অনেক অসুবিধা হবে। তবে চিন্তা নেই বন্ধু, আমরা পরপর আপনাদের বলে যাব কিভাবে আপনি পরিচর্যা করবেন। দেখুন, মুকুল যখন আমাদের হবে, সেই মুকুলগুলো প্রত্যেকটা থেকেই যে গুটি হবে এবং আমে পরিণত হবে, এমন কোনো ওষুধ পৃথিবীতে আবিষ্কার হয়নি। প্রকৃতির নিয়মে কিছু মুকুল কিন্তু আপনার ঝরে যাবে। আমরা ভাবি মুকুল হয়ে গেলেই সেটাই গুটিতে পরিণত হবে, এই কথাটা সঠিক নয়। দেখুন, এই যে মুকুলগুলো, আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো দেখাতে, এগুলো সবেমাত্র মুকুলে পরিণত হয়েছে, এগুলো কিন্তু ফুলে পরিণত হয়নি। মুকুল ঝরে যাওয়ার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে কীট পতঙ্গ দ্বারা এরা আক্রান্ত হয়ে পড়ে। আম গাছে দুটো শত্রু, হপার পোকা আর হচ্ছে চুষি পোকা বা চোষক পোকা। দেখবেন আম গাছে যখন আমের মুকুল আসবে, ভনভন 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 করবে হপার পোকারা। এই পোকাদের আপনাকে বিনাশ করতে হবে। কিভাবে করবেন? 1 লিটার জলে 2 গ্রাম এক্কা কিংবা এক তারা ক্যারিনা দিতে পারেন, ওস্তাদ দিতে পারেন। আপনি গাছে ভালো করে স্প্রে করে দিন। আমরা ভুল করি, দেখুন বন্ধু, এই মুকুলগুলো যখন ফুলে পরিণত হবে, অর্থাৎ ফুটে যাবে, তারপর আমরা কীটনাশক প্রয়োগ করি, এটা কিন্তু ভুল। মুকুলগুলো ফুটে যাওয়ার পর যদি আপনি কীটনাশক দেন, পরাগ সংযোগে সাহায্যকারী যে সমস্ত কীটপতঙ্গ, মৌমাছি, প্রজাপতিরা আপনার বাগানে আসবে না, সঠিক পরাগ সংযোগ হবে না, ফলে কিন্তু আপনি আম পাবেন না। তাহলে আপনি কীটনাশক প্রয়োগ করুন যখন আপনার গাছে মুকুল আসবে। ফুল যখন ফুটবে মুকুল থেকে কখনোই কীটনাশক প্রয়োগ করবেন না। তারপর যখন দেখবেন আপনার সেই ফুল থেকে পরাগ সংযোগ হওয়ার পর ছোট ছোট দানা আমে পরিণত হয়েছে, তখন আপনি আবার কীটনাশক প্রয়োগ করতে পারবেন। এই কথাটা কিন্তু আপনারা কখনোই ভুলবেন না। মুকুল আসার পর দেখবেন কিছুদিন পর মুকুলগুলো কালো হয়ে আস্তে আস্তে ঝরে পড়ে। এর কারণ হচ্ছে ছত্রাক। পাউডারি মিল্কডিউ নামে যে ছত্রাকটা আম গাছে হয়, তার ফলে কিন্তু মুকুলগুলো আমাদের ঝরে পড়ে যায়। আমরা কি করি, যে কোনো ছত্রাকনাশক গাছে ভালো করে স্প্রে করে দিই। এটা করবেন না। ম্যানকোজেব উপাদান থাকবে এমন ফাঙ্গিসাইড আপনাকে গাছে স্প্রে করতে হবে 1 লিটার জলে 2 গ্রাম। সাফ ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব প্রচুর পরিমাণে থাকে, আপনাকে কিন্তু সেটাকেই স্প্রে করতে হবে। তবে মনে রাখবেন, যখন আপনার মুকুল আসবে তখনই আপনি ছত্রাকনাশক গাছে দেবেন। ফুল ফুটে গেলে আপনি ছত্রাকনাশক দেবেন না। আবার যখন আপনার ফুল থেকে পরাগ সংযোগ হওয়ার পরে দানা দানা হবে যখন আপনার আমগুলো, তখন আপনি আর একবার ছত্রাকনাশক গাছে ভালো করে স্প্রে করে দেবেন। যাদের গাছে মুকুল আসেনি, আমরা বলেছিলাম পিজিআর প্রয়োগ করুন, অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর প্রয়োগ করুন, যেটা হরমোন এবং উৎসেচক নিয়ে তৈরি হয়। কিন্তু আমরা পিজিআর প্রয়োগের ভুল পদ্ধতি অবলম্বন করি। দেখুন, পিজিআর বাজারে অনেক পাবেন, মিরাকুলান পাবেন, বাম্পার পাবেন, বুস্টার 2 পাবেন, যাই হোক না কেন যে কোনো একটা পিজিআর আপনাকে গাছে দিতে হবে। কখন দিতে হবে? যখন আপনার গাছে মুকুল আসবে না। কিন্তু আমরা কি করি, মুকুল আসার পর আবার পিজিআরটা গাছে প্রয়োগ করি। এটা কিন্তু কখনোই করলে হবে না বন্ধু। দেখুন, পিজিআর প্লান্ট গ্রোথ রেগুলেটর আমরা গাছে দেব গাছে মুকুল আনার জন্য। মুকুল যখন চলে আসবে কোনো রকম পিজিআর আপনি দেবেন না। এখনো মুকুল আসেনি, এবার মুকুল কিন্তু দেরি করেই আসছে, চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই, আপনি দেরি হলেও আসতে পারে। আগের ভিডিওতে আমরা সেটা দেখিয়েছি বন্ধু। আপনি যে কোনো পিজিআর 1 লিটার জলে 2 ml এবং তার সাথে ফ্লোরা মিশিয়ে এবং 2 থেকে 3 গ্রাম যে কোনো কীটনাশক মিশিয়ে গাছে প্রয়োগ করুন যাদের এখনো মুকুল আসেনি। তবে পিজিআর প্রয়োগ করবেন আবার কখন? যখন আপনার গাছে গুটি অর্থাৎ দানা, মটরের দানার মতো আপনার আমগুলো হয়ে যাবে, তখন আরেকবার আপনি পিজিআর তার সাথে একটু কীটনাশক দিতে পারেন। যারা ডরমেন্সি পিরিয়ডের মধ্যে কোনো খাবার দেননি, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মাঝামাঝি আম গাছে কোনো খাবার দেননি, তারা সঠিক করেছেন। আমরা বলেছিলাম ডরমেন্সি পিরিয়ডের পর অর্থাৎ মুকুল আসার আগে আপনি গাছে একটা খাবার দেবেন। সে কি খাবার দিতে হবে? একদম তরল সহজপাচ্য খাবার দিতে হবে, সেটা আমরা আগের ভিডিওতে বলে দিয়েছি। এবার দেখুন, যারা ডরমেন্সি পিরিয়ডের পর খাবার দেননি কিন্তু আপনার গাছে মুকুল চলে এসেছে, দেখবেন তাদের গাছে খাবারের ঘাটতি হবে। আপনাকে কি করতে হবে? মুকুল আসার পর একটা তরল খাবার দিতে হবে। 0-52-34 NPK জলের সাথে গুলে আপনি ভালো করে গাছে দিয়ে দিন। দেখুন এই গাছটা লক্ষ্য করুন, চারিদিকে এই রকম বলয় করা। কারণ হচ্ছে আমরা খাবার দেব, জল দেব এর ভেতরে, আর এই রকম উঁচু করা আছে। আর ছোট গাছ যদি আপনার হয়, এই রকম একটা লাঠি দিয়ে ভালো করে অবলম্বন অবশ্যই দেবেন। এর ফলে কি হবে, আপনার যখন আমগুলো হবে তারা কিন্তু একটা বাঁধন পাবে, অর্থাৎ পরিপক্ক হতে তাদের সুবিধা হবে। মুকুল চলে আসার পরে ভুল কমে যেন নাইট্রোজেন দেবেন না, অর্থাৎ ইউরিয়া জাতীয় কোনো ফার্টিলাইজার আপনি গাছে প্রয়োগ করবেন না। আপনি যদি 0-52-34 NPK না দেন, তাহলে আপনি SSP, TSP, ডিএপির 2-4টে দানা এবং MOP muriate of potash 1 চামচ আপনি ভালো করে জলে গুলে আপনার গাছের গোড়ায় কিন্তু দিতে পারেন বন্ধু। এতে কি হবে, আপনার গাছের যে খাবারের ঘাটতিটা সেটা থাকবে না। আর যদি মনে করেন একটু আপনার প্রিয় গাছগুলোর জন্য খরচ করবেন, তাহলে হাইড্রোজেন পার অক্সাইড আপনি 1 লিটার জলে 10 ml দিয়ে ভালো করে গাছে স্প্রে করতে পারেন। এতে কি হবে, আপনার গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গাছ ভালোভাবে সালোক সংশ্লেষ করতে পারবে। মুকুল ঝরে যাওয়ার আর একটা প্রধান কারণ জলের ঘাটতি বা অত্যাধিক জল। দেখুন, আমরা বলি যে সমস্ত আম গাছে এখনো মুকুল আসেনি, 7 থেকে 10 দিন জল দেওয়া বন্ধ করুন। জল দেওয়া যখন আপনি বন্ধ করবেন, আপনার গাছ ভাববে সে মৃতপ্রায় হতে চলেছে, তখন কিন্তু সে জীবনের তাগিদে সহজাত প্রবৃত্তির জন্য গাছে মুকুল আনবে।
মুকুল আসার পর মুকুল থেকে গুটি এবং পরিণত আমে পরিণত হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ জলের প্রয়োজন হয়। তখন কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে মুকুল আসার পর জলের যেন ঘাটতি না হয়। তবে জল এমনভাবে দেবেন, আপনি বিক্ষিপ্তভাবে জল দেবেন না। এই রকম আমরা আপনাদের আগেই বলেছিলাম যে বলয় করে, সেই বলয়ের মধ্যে, এই যে বলয়ের মধ্যে আপনাকে কিন্তু জলটা দিতে হবে। আর যদি পারেন একটু মাঝে মাঝে গাছটাকে স্নান করাবেন, তবে এমনভাবে স্নান করাবেন যাতে আপনার গাছটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এতে কি হবে, অনেক কীট পতঙ্গ আপনার গাছে থাকবে না, গাছটা সুস্থ সবল থাকবে। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম ভালো গাছ পেতে গেলে অবলম্বন আপনাদের দিতে হবে। 2 নম্বর, নিচের দিকে কোনো ডাল রাখবেন না। নিচের দিকে গাছে কোনো ডাল না রাখলে গাছ কি হবে, আপনার মুকুলে তার শক্তিটা ব্যয় করবে। এটা দেখুন, 2 বছরের একটা গাছ, মোটামুটি প্রতিটা শাখাতে মুকুল কিন্তু আপনার চলে এসেছে। এবার দেখুন, খুব ভালোভাবে প্রুনিং না করলে আপনার ডাল কিন্তু বৃদ্ধি পাবে না, মুকুলের সংখ্যাও বৃদ্ধি পাবে না। আপনাদের একটু প্রুনিং এর সিস্টেমটা বলে দিই। দেখুন, এইখানে কোনো ডাল নেই, এইখানে এই পয়েন্টে প্রুনিং করা হয়েছে। মোটামুটি এখানে 2.5 ফুটের ওপরে এক জায়গায় প্রুনিং করা হয়েছে। প্রুনিং আপনি সারা বছর কম বেশি করতে পারবেন। খুব ঠান্ডাতে, খুব গরমে ডাল ছাঁটাই বা প্রুনিং করবেন না। প্রুনিং করার পর আপনাকে এখানে ছত্রাকনাশক দিয়ে দিতে হবে। এইখানে এক জায়গায় প্রুনিং করা হয়েছে, আর আপনি দেখাই দেখুন এইখানে এক জায়গায় প্রুনিং করা হয়েছে। তাহলে দেখুন, যেখানে যেখানে ডাল ছাঁটাই করা হয়েছে এখানে কিন্তু প্রচুর শাখা বার হওয়ার জন্য মুকুলের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। যেহেতু এটা 2 বছরের গাছ, অনেকে বলে 2 বছর গাছে মুকুল নেওয়া ঠিক নয়, তবে এখন বিজ্ঞানের যুগ, এই সমস্ত কথাবার্তার এখন আর খুব একটা গুরুত্ব নেই। এটা আমার মতামত, হয়তো অনেকে আমার মতে একমত না হতে পারেন, সেটা আপনাদের বিষয়। তাহলে ছোট গাছে আমাদের মুকুল আনা, পরিচর্যা করা কিন্তু সহজ। কিন্তু আমি আগেই বলেছি, দেখুন ওই যে বড় গাছটা, এই বড় গাছে কিন্তু মুকুলও খুব ভালো চলে এসেছে। এই সমস্ত বড় গাছের ক্ষেত্রে আমাদের ছত্রাকনাশক দেওয়া কিংবা কীটনাশক প্রয়োগ করা একটু কঠিন ব্যাপার, তবে অসুবিধা নেই। বড় স্প্রেয়ার, লম্বা মেশিন দিয়ে আপনাদের কীটনাশক এবং ছত্রাকনাশক দিতে হবে ওই সমস্ত বড় বড় গাছে।
আমরা আমাদের ভিডিওতে যে সমস্ত আম গাছের চারা ট্যাগ করেছিলাম তার মধ্যে দেখলাম 113টা চারা বিক্রি আমাদের হয়েছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, তার মধ্যে মিয়াজাকি আম আর কাটিমন আমের চারা সব থেকে বেশি বিক্রি হয়েছে বন্ধু। 87টা মিয়াজাকি আম গাছের চারা বিক্রি হয়েছে। এর কারণ আমরা জানি না, তবে ভবিষ্যতে এর পরবর্তী ভিডিও আমরা অবশ্যই দেব। আপনারা যে লক্ষ টাকার আম মিয়াজাকি কিনেছেন তা কিভাবে পরিচর্যা করবেন, আশা করি পরের ভিডিওতে আমরা অবশ্যই সেটা আপনাদের দেখিয়ে দেব, যাদের আপনাদের কোনো রকম অসুবিধা না হয় এবং ভবিষ্যতে আপনারা ছাদ বাগান হোক, বাগান হোক, এই আম গাছ কিনে লাগাতে পারেন। আপনারা এইভাবে আপনার গাছগুলোকে পরিচর্যা করুন, মুকুল আপনার আশা করি ঝরবে না। তবে প্রথমেই বলেছিলাম প্রকৃতির নিয়মে কিছু মুকুল কিন্তু ঝরবে, এতে হতাশগ্রস্ত হবেন না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। এইভাবে আম গাছের পরিচর্যা করুন, ছোট ছোট গাছে আপনার আম হবে, কোনো রকম চিন্তা নেই। শুধু চিন্তা মুক্ত হয়ে নিঃস্বার্থভাবে একটা শিশুর মতো গাছকে লালন পালন করুন। গাছকে আমরা ভালোবাসি, ভালোবাসবো, আমাদের জন্য, আমাদের পরিবেশের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।